আলাইকুম। টপিক টু এর ওয়ার্ড মিনিংয়ের নিয়মিত ভিডিওর আজকে ছাব্বিশতম দিনের শব্দের অর্থ পড়ব। আমাদের আজকের বিষয় হচ্ছে স্কুল এবং স্কুল রিলেটেড শব্দের অর্থের এটি প্রথম পর্ব। আমরা আরও পর্ব সামনে পড়ব স্কুল সম্পর্কিত। হাগ্য স্কুল আমরা সবাই জানি, খিওশিল শ্রেণীকক্ষ, যে হাক উপস্থিতি বা উপস্থিত, 상담 পরামর্শ, দেহাগিও বিশ্ববিদ্যালয়। শব্দের অর্থগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই পড়বেন। 물건 জিনিস, 기타 ইত্যাদি। আচ্ছা, আমাদের পরের যে শব্দ 과정 পদ্ধতি বা curriculum, 학교 안 স্কুলের মধ্যে, 학교 밖 বা বাক স্কুলের বাহিরে। 장학 গুম বৃত্তি বা scholarship যেটাকে বলে, 장학 গুম। 등록금 টিউশন, 시설 সুবিধা, 학교 생활 স্কুল জীবন, 학비 স্কুলের খরচ, 교육 প্রশিক্ষণ, 매점 দোকান, 강의실 লেকচারের কক্ষ বা শ্রেণীকক্ষ যেটাকে বলে, 열람실 পার্থক্য, 복사기 photocopy machine, computer sorry 캠퍼스 campus, 복사 photocopy, 등록 নিবন্ধন, 등록증 নিবন্ধনপত্র, 복도 বারান্দা বা করিডোর, 발표 হয়ে বা ফালফিও হয়ে উপস্থাপনা, 보충 বা ফোসুং সম্পূরক সাপ্লিমেন্টারি মেন্টরি, 밑줄 underline. তারপরের শব্দটা হচ্ছে 학습 শেখা বা স্টাডি, 과외 শেখানো প্রাইভেট লেসন, 준비물 preparation, 과제 project, 교재 পাঠ্যপুস্তক বা 과제 আমরা কোর্সও বলতে পারি, 학과 বিভাগ বা মেজর, সেমিনা সেমিনার, খোয়ামুখ বিষয়, ইউহাক হিউহাক অনুপস্থিতির ছুটি, খেশিফান নোটিশ বোর্ড, খিয়ল সক অনুপস্থিতি, আর হোয়ালদং মানে হলো কার্যক্রম। এই হচ্ছে ভাই আজকের ওয়ার্ড। তো ওয়ার্ড মিনিংগুলো ধারাবাহিকভাবে মুখস্থ শুরু করেন, ওয়ার্ড মিনিং পারবেন, দেখবেন আপনার সব কিছু ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে। ভালো থাকুন সবাই, সালামু আলাইকুম।